শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। KABIR ACCOUNTING HOME এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার এই ভিডিওর বিষয়বস্তু কুরিন। অর্থাৎ তোমাদেরকে পূর্বে আমি বলেছিলাম যে কুরিন এর উপর আমি কিন্তু বেশ কয়েকটি ভিডিও তোমাদের তৈরি করব এবং যাতে আমাদের নিট মুনাফা বের করার সময় এই কুরিন সংক্রান্ত বিষয়ে কাজ করতে যেয়ে কোনো সমস্যার সম্মুখীন যেন আমরা না হই। শিক্ষার্থীরা, তাহলে আমরা একটু বোর্ডের দিকে খেয়াল করি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে কুরিন সংক্রান্ত যে সূত্র, আমরা কিন্তু সেই সূত্রটি কিন্তু এখানে লিখেছি, যেটা গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই একই সূত্র এখানে। এটার সাথে মিল রেখে আমরা নতুন করে একটি কাজ এখানে তৈরি করেছি। অর্থাৎ এই যে কুরিন সংক্রান্ত যে কাজটি, আমরা এটাকে কেন্দ্র করে এখানে আমরা সমাধান করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এখানে একটি র্যামিল দেওয়া আছে। র্যামিলে প্রাপ্য হিসাব 50,000 টাকা, অনাদায়ী পাওনা 1,500 টাকা। সমানে বলা আছে বাকিতে পণ্য বিক্রয় 20,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। সমন্বয় 2, অনাদায়ী পাওনা ধার্য করা হলো 3,000 টাকা এবং অবশিষ্ট দেনাদারের উপর 10% কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি ধার্য করা হলো। তোমরা জানো যে কুরিনের টোটালি 5টি নাম আছে: কুরিন, অনাদায়ী পাওনা, অনাদায়ী দেনা, সন্দেহজনক পাওনা এবং সন্দেহজনক দেনা। এখানে সমন্বয়ে বলা আছে অনাদায়ী পাওনা ধার্য করা হলো 3,000 টাকা, এটা কিন্তু নতুন কুরিন, এবং অবশিষ্ট দেনাদারের উপর 10% কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি ধার্য করা হলো, এটার মানে হলো নতুন কুরিন সঞ্চিতি। আমার এখানে যাই থাকুক না কেন, যে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, এই যে এই কথাটি এখানে কোনো বিষয় না, এটাকে আমরা নতুন কুরিন সঞ্চিতি আমরা ধরতে পারি, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, নতুন সন্দেহজনক দেনা সঞ্চিতি বা নতুন সন্দেহজনক পাওনা সঞ্চিতি বা নতুন অনাদায়ী দেনা সঞ্চিতি। অর্থাৎ বোর্ডে যে নামটি থাকবে সে নামটি কিন্তু আমাকে ব্যবহার করতে হবে, এমন কোনো কথা না। আমি আমার সুবিধা মতো এই 5টি নামের যে কোনো একটি নাম এখানে ব্যবহার করব। তো শিক্ষার্থীরা, আমাদেরকে কাজ করতে গেলে প্রথমে পুরাতন বা প্রারম্ভিক কুরিন, এটা কিন্তু র্যামেলে দেওয়া থাকবে। তোমরা দেখতে পাচ্ছ র্যামেলে অনাদায়ী পাওনা 1,500 টাকা, এটা কিন্তু আমার পুরাতন কুরিন। এটার সাথে আমাকে যোগ করতে হবে সমাপনী অলিখিত বা নতুন কুরিন। আমি নতুন কুরিন নামটাই ব্যবহার করব। নতুন কুরিন হলো এই যে অনাদায়ী পাওনা বাবদ ধার্য করা হলো 3,000 টাকা, এটাই কিন্তু আমার নতুন কুরিন। এরপর আমাকে যোগ করতে হবে সমাপনী, অলিখিত অথবা নতুন কুরিন সঞ্চিতি। এই যে 10% বের করতে বলেছে, এটা কিন্তু আমার নতুন কুরিন সঞ্চিতি। সর্বশেষ আমাকে এখান থেকে পুরাতন কুরিন সঞ্চিতি বাদ দিতে হবে। যে পুরাতন কুরিন সঞ্চিতি র্যামেলে থাকবে, তো দেখতে পাচ্ছ র্যামেলে কোনো পুরাতন কুরিন সঞ্চিতি দেয়া নেই। এখানে অনাদায়ী পাওনা সঞ্চিতি বা কুরিন সঞ্চিতি লিখে টাকাটা ক্রেডিট দিকে দেওয়া থাকবে, সেটাকে আমরা বলতে পারি পুরাতন কুরিন সঞ্চিতি। তো যেহেতু র্যামিলে পুরাতন কুরিন সঞ্চিতি নেই, সুতরাং আমি কিন্তু এই কাজটি কখনোই বাদ দিতে পারবো না। তাহলে আমাকে প্রথম তিনটি কাজ করতে হবে। আমি তোমাদের প্রথম ভিডিওতে বলেছিলাম যে কুরিনের টোটালি কাজ চারটি কাজ, এই চারটি কাজ কিন্তু একটি অঙ্কের মধ্যে কখনোই থাকবে না। কোনো কোনো অঙ্কে চারটা কাজে থাকতে পারে, কোনো কোনো অঙ্কে একটা, কোনো কোনো অঙ্কে দুইটা, কোনো কোনো অঙ্কে তিনটা কাজও থাকতে পারে। আমাদের কিন্তু এই অঙ্কে তিনটে কাজ কিন্তু এখানে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখন সমাধানের দিকে চলে যাই। তো প্রারম্ভিক কুরিন বা পুরাতন কুরিন দেখতে পাচ্ছ 1500 টাকা। এখানে আমি প্রথমে লিখলাম অনাদায়ী পাওনা। আমরা এর আগের ভিডিওতে এখানে লিখেছিলাম পুরাতন কুরিন বা কুরিন লিখলেও চলবে। তো আমার ইচ্ছা, আমার যেখানে অনাদায়ী পাওনা আছে বিধায় এখানে অনাদায়ী পাওনা লিখতে হবে এমন কোনো কথা না। আমি ইচ্ছা করলে এখানে কুরিনটাও কিন্তু লিখতে পারি, এটা সম্পূর্ণ আমাদের ব্যাপার, নামে কিন্তু কোনো বিষয় না। এখন এই অনাদায়ী পাওনা দেওয়ার পরে আমাকে নতুন কুরিন বা নতুন অনাদায়ী পাওনা আমাকে যুক্ত করতে হবে, যেটা সমন্বয় দেওয়া আছে যে অনাদায়ী পাওনা ধার্য করা হলো 3000 টাকা। নতুন অনাদায়ী পাওনা 3000 টাকা সমন্বয় দেওয়া আছে, সেটা লেখার পরে আমার টোটাল যোগফল এখানে আছে 4500 টাকা। এরপর আমাকে যোগ করতে হবে নতুন কুরিন সঞ্চিতি। আমি কিন্তু নতুন কুরিন সঞ্চিতি এই কথাই কিন্তু লিখবো। এখানে লেখা আছে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি। সমন্বয় যা থাকবে তাই কিন্তু আমাকে লিখতে হবে, এমন কোনো কথা নাই। আমি আমার সুবিধা মতো নামটি এখানে ব্যবহার করব। আমি এখানে লিখেছি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেহেতু নতুন কথাটি লেখা ছিল ডট ডট দিয়ে, এভাবে আমি শেষে সঞ্চিতি কথা এখানে লিখেছি। এখন নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বা নতুন করে সঞ্চিতি আমাকে পার্সেন্টেজ আকারে বের করতে হবে। এখন এই নতুন সঞ্চিতি বের করতে গেলে আমাকে সবসময় দেনাদারের পরে কিন্তু বের করতে হবে।
শিক্ষার্থীরা, দেনাদার ছাড়া কিন্তু এই নতুন সঞ্চিতি কিন্তু কখনোই বের করা যাবে না। তো র্যামিলের প্রাপ্য হিসাব এখানে 50,000 টাকা দেওয়া আছে, এই প্রাপ্য হিসাবই কিন্তু দেনাদার, অর্থাৎ দেনাদারের অপর নাম কিন্তু প্রাপ্য হিসাব। এখন এই যে 50,000 টাকা, এই 50,000 টাকার সাথে আমাকে কিছু কাজ করতে হবে, অর্থাৎ এই 50,000 টাকার পরে সরাসরি আমি 10% কখনোই বের করতে পারবো না। আমাকে এই যে নিয়মটা আছে এই নিয়মটা ফলো করে আমাকে সেই 10%টি বের করতে হবে। দেনাদারের সাথে আমাকে ধারে বিক্রয়, অলিখিত ধারে বিক্রয় যোগ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ সমন্বয় কিন্তু অলিখিত ধারে বিক্রয় 20,000 টাকা দেওয়া আছে। 20,000 টাকা যোগ করার পরে আমার টোটাল এখানে আসবে 70,000 টাকা। তারপর আমাকে বাদ দিতে হবে অলিখিত বিক্রয় ফেরত। আমার সমন্বয় কিন্তু কোথাও অলিখিত বিক্রয় ফেরত দেয়া নাই। প্রথম ভিডিওতে কিন্তু অলিখিত বিক্রয় ফেরত ছিল, আমি কিন্তু বাদ দিয়েছি, কিন্তু এই ভিডিও অঙ্কে আমার কিন্তু অলিখিত বিক্রয় ফেরত দেয়া নেই, যার ফলে আমি এখান থেকে বাদ দিতে পারবো না। তারপরে নতুন কুরিন বাদ দিতে হবে। দেখতে পাচ্ছ নতুন কুরিন তোমার এখানে 3,000 টাকা সমন্বয় বলা ছিল, আমাকে এই নতুন কুরিন থেকে এই 3,000 টাকা সেটা আমাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে এখানে ব্যালেন্স আছে 67,000 টাকা। এই 67,000 টাকার পরে যদি আমি 10% করি তাহলে আমার নতুন কুরিন সঞ্চিতি 6,700 টাকা। তো এখন এই অনাদায়ী পাওনা যেটা র্যামেলে ছিল তার সাথে যোগ নতুন অনাদায়ী পাওনা, নতুন কুরিন বা নতুন অনাদায়ী পাওনা যোগ করার পরে তার সাথে যোগ করলাম নতুন কুরিন সঞ্চিতি বা নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। যোগ করার পরে সর্বশেষ যে কাজটি, পুরাতন কুরিন সঞ্চিতি বা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমি এখান থেকে বাদ দিব। সূত্র অনুযায়ী বা নিয়ম অনুযায়ী র্যামেলে কোনো পুরাতন কোনো কুরিন সঞ্চিতি তথ্য দেয়া নেই বিধায় আমি এখান থেকে কখনোই বাদ দিতে পারবো না, যার ফলে এই ব্যালেন্সটি প্রথম ঘর থেকে আমাকে দ্বিতীয় ঘরে ট্রান্সফার করতে হবে। শিক্ষার্থীরা, এই হলো আমাদের কুরিন সঞ্চিতি বের করার নিয়ম। তো আমি তোমাদেরকে দেখালাম কি করে কুরিন সঞ্চিতি বের করতে হয়। ইনশাল্লাহ এটার পর আমি আরও বেশ কয়েকটি ভিডিও তোমাদের সামনে দিব, যাতে কুরিন বিষয়ে আমাদের কোনো সমস্যা না থাকে, আমরা ইজিলি বা সহজভাবে অঙ্কের মধ্যে এই যে কুরিন এই কাজটি সহজভাবে সমাধান করতে পারি। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তোমাদের প্রতি একটি অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, যাতে আমি তোমাদের এই উৎসাহ উদ্দীপনায় নতুন ভিডিও তৈরি করতে পারি। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।